আজকে যে মেকআপটা আমি কমপ্লিট করেছি সেটাতে আমি কি কি ইউজ করেছি চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি। অবশ্যই বরাবরের জন্য ওরিফ্লেম প্রোডাক্ট আমার বেস্ট মনে হয়, তাই আমি ওরিফ্লেম প্রোডাক্টটা ইউজ করি। তো ওরিফ্লেমের আমাদের যে প্রাইমারটা আছে দা ওয়ানের প্রাইমার, এটা দিয়ে আমি প্রথমে কিন্তু প্রাইমারটা ইউজ করে নিয়েছি এবং তারপর আমি ইউজ করেছি ফাউন্ডেশন। অ্যান্ড আমি কিন্তু এই যে অন কালারের আমাদের যে আইলাইনারটা আছে সেটা দিয়ে আমি লাইনারটাকে ড্র করেছি, কারণ আমি লাইনারটা ভালোভাবে ড্র করতে পারি না। আর এই অন কালারের লাইনারটা দিয়ে আমরা যে কেউ কিন্তু খুব সহজে লাইনার ড্র করতে পারি। তো এরপর আমি যেটা ইউজ করেছি দেখো, আমাদের জিজি আমাদের যে আইশ্যাডো প্যালেটটা আছে এটা দিয়ে আমি আমার আই মেকআপটা কমপ্লিট করেছি। কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর সাথে আমি একটা নিউড সেট লিপস্টিক ইউজ করেছি, যেটা আলট্রা টেরাকোটা কালার, আর আমাদের কিন্তু ওরিফ্লেম দা ওয়ানের আলট্রা ফ্লেক্স লিপস্টিক। এই কটা জিনিস দিয়ে আমি আজকের আমার মেকআপ লুকটা কমপ্লিট করেছি। কেমন হয়েছে অবশ্যই জানিও।